একটা বাচ্চার কথা বলা শিখতে সময় লাগে মাত্র 2 বছর, কিন্তু ঠিক করে কোথায় কিভাবে কথা বলতে হয় এটা শিখতে কারোর কারোর জীবনও পেরিয়ে যায়। আর কথা ঠিক করে ঠিক জায়গাতে না বলতে পারলে তোমার ভ্যালু একদম নিচে নেমে যাবে। তাই কথা কোথায় কিভাবে বলতে হবে এটা জানা খুবই দরকারি। তাই সেগুলি জানতে চাইলে এই ভিডিওটা ফুল ওয়াচ করো। নাম্বার 1, যেখানে বড়রা কথা বলে সেখানে সবসময় চুপ থাকা উচিত। এটা তুমি নিশ্চয়ই শুনেছো, কিন্তু সব জায়গাতে নয়। কারণ বড়রা কিছু কিছু সময় ভুল করলে তুমি তাদের ভুলটা ধরিয়ে দিতে পারো, কিন্তু বড়রা কোনো কাজের কথা বললে তার মধ্যে বলাটা ঠিক নয়, কিন্তু তুমি পরে বলতে পারো, যাতে তারা বিরক্ত বোধ না করে। নাম্বার 2, কেউ যখন রেগে তোমার উপর চিৎকার করছে তখন তুমি যদি চাও সেই পরিস্থিতিকে শান্ত করতে, তাহলে তুমি চুপ করে যাও। এতে সামনের জন নিজে একা একা চিৎকার করতে করতে নিজেকে বোকা মনে করে নিজেই থেমে যাবে। তাই এমন জায়গাতে তুমি চুপ থাকতে পারো। নাম্বার 3, যখন সামনে তোমার সাথে একজন কথা বলছে তখন তার কথা শেষ হবার আগে কথা মুখ থেকে কেড়ে নিয়ে তুমি শুরু করে দিচ্ছ, এটা কখনোই করবে না। এটাকে বোকামি কাজ বলে। তাকে কথা শেষ করতে দাও, তারপর তুমি শুরু করো। নাম্বার